ছাব্বিশ তারিখ সকালে একদমই আমি রেডি ভিডিও করার জন্য চলে গেছিলাম ছাদে। ওইদিকে সুইটি দাঁড়িয়ে আছে, সুইটিকে আমি টেনে নিয়ে এসেছিলাম ভিজানোর জন্য। দেখছো কেমন বৃষ্টি হচ্ছে বাইরে, একদম হাওয়াও চলছে। তারপরে এই যে আমি চলে গেলাম ভিডিও করার জন্য। ওখানে ক্যামেরাতে সাগর আছে, সুইটিও ছিল মাঝে মাঝে। সুইটি তো ভিডিও করবে না বলছিল, আমি বলছি না চলো, বলছে না আমি নাইটি পরে আছি। তারপরে আমি এই যে পোজ নেওয়ার জন্য চলে গেলাম। এইদিকে সুইটিকে আমি লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করেছি। সুইটির বারবার মানা করছিল নাইটি পরে আছে একদম না। যাই হোক, তারপরে আবার কি, এই যে ও বাবা, তোমরা আবার ভেবো না যে আমি বিয়ার খেয়েছি, এগুলো ছাদে পড়েছিল। ভিডিওটা শ্যুট করার জন্য আমি বিয়ারের বোতলটা নিয়েছিলাম, কারণ ওই গানটা বোতল নিয়ে গান ছিল, হাওয়া প্রচুর দিচ্ছিল প্রচুর। ছাব্বিশ তারিখে, এটা হচ্ছে পঁচিশ তারিখে। এত সুন্দর মেহেন্দি করেছে না দেখিয়ে পারি। পঁচিশ তারিখ রাত একটা পর্যন্ত সুইটি আমার হাতে কিন্তু মেহেন্দি করে দিয়েছে। সবাই ঘুমাচ্ছিল, আমরা দুজন মেহেন্দি করছিলাম। তা ও আবার হাসছে, আমাকে দেখিও না। এত সুন্দর মেহেন্দি দেখো, কমেন্ট করবে কিন্তু কেমন করেছে সুইটি মেহেন্দি। তারপরে সকালে ছাব্বিশ তারিখ সকালে হাতে মেহেন্দিটা এত সুন্দর হয়েছে, কালারও খুব সুন্দর হয়েছিল। বাইরে ভিডিও করতে করতে আমি আবার দাঁড়িয়েছিলাম কখন আবার যাব। এটা কিন্তু আমার ভাঙার ইচ্ছা ছিল না, কারণ এটা ভর্তি হয়নি। যদিও বাড়ি আসছিলাম সেই জন্য ভাবলাম যে কতটা হয়েছে দেখি, বাড়ি যেহেতু যাচ্ছি এখন এক সপ্তাহের জন্য নিয়ে যাই। আর দেখতেই পাচ্ছ মা মনসা লেখা আছে, মায়ের জন্যই আমি জমাই, ভালো কাজে আমি কিন্তু লাগাই টাকাগুলো। শুধু পুরস্কারের টাকা এতে না, সাগরও কিছু জমিয়েছিল, বেশিরভাগ পুরস্কারের টাকাই ছিল। তো পুরস্কারের টাকা আমি কিন্তু জমিয়ে রাখি, ভালো কাজে কিছু যদি করতে পারি ভালো কাজ। যাই হোক, যেটা করবো আমি পরে জানাবো, এখনও ডিসিশান নিইনি কী করবো টাকাগুলো।
দাও, এ দাও, পলিথিন দাও।
এর ভেতরে কিন্তু এখনও খুচরো ছিল, খুচরোগুলো বললাম একটু ঢালো, দেখা যাক গুনে।
খুচরোগুলো একটু যে কর ঢাল।
খুচরোগুলো আমি গুনেছিলাম, খুচরো হয়তো সাড়ে পাঁচশো টাকার মতন খুচরো হয়েছিল। আজ খুচরোর মধ্যে প্রচুর কিন্তু টাকাগুলো গুনেছিল, বললো সাত হাজার টাকার মতন ক্যাশ আছে আর খুচরো সাড়ে পাঁচশো টাকা। যাক, দু মাসে জমিয়েছিলাম। ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিও সুন্দর ভিডিও নিয়ে আসবো। পরে প্রোগ্রামের ভিডিও, আরও সুন্দর সুন্দর ভিডিও আছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো লাগলে আমাকে সাপোর্ট করবে। Thank you.